BSNL এর জন্য আর্থিক বরাদ্দ বৃদ্ধি নির্মলা সীতারামনের। প্রতিযোগিতার বাজারে আদৌ কি ঘুরে দাঁড়াতে পারবে সরকারি এই টেলিকম সংস্থা? গ্রাহক টানতে কি নতুন পরিকল্পনা নেবে বিএসএনএল কর্তৃপক্ষ?
কেন্দ্রীয় বাজেটে টেলিকম সংস্থার প্রতি এক লক্ষ আঠাশ কোটি টাকার সিংহভাগই পেয়েছে বিএসএনএল। তবে এই সরকারি সংস্থান কি পারবে প্রতিযোগিতার বাজারে এই মুহূর্তে টিকে থাকতে? মানুষের কি আগ্রহ বাড়বে বিএসএনএল এর প্রতি? সেটাই এখন লক্ষণীয় বিষয়। মোদির আমলে ব্রাত্য বিএসএনএল, বিরোধীরা এই অভিযোগ তুলে একাধিকবার সরব হয়েছে সংসদে। কিন্তু দু হাজার চব্বিশের বাজেট তার ব্যতিক্রম। টেলিকম ইন্ডাস্ট্রির উন্নতির জন্য কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বরাদ্দ করলেন এক দশমিক দুই আট লক্ষ কোটি টাকা। তার মধ্যে রাষ্ট্রায়ত্ত এই টেলিকম সংস্থার জন্য বরাদ্দ হয়েছে বিরাশি দশমিক নশো ষোলো কোটি টাকা। বিএসএনএল এর পুনরুজ্জীবনের জন্য এই টাকা বরাদ্দ করল কেন্দ্র। বিএসএনএল মানেই সাধারণ গ্রাহকদের কাছে হতাশা, রয়েছে কল ড্রপের সমস্যা, নেটওয়ার্কের সমস্যা সহ রয়েছে একাধিক অসুবিধা। হাসির ছলে বিএসএনএল ব্যবহারকারী গ্রাহকরা বলেন, ইন্টারনেটের চাকা ঘুরছে তো ঘুরছে, তবে হঠাৎ করে সুযোগ এসেছে সরকারি এই সংস্থার। বরাবরই অবহেলিত বিএসএনএল, এই অভিযোগ কিন্তু বারবার উঠে এসেছিল। তবে মোদী সরকারের আমলে বিএসএনএল যে সব থেকে পিছিয়ে রয়েছে সেই অভিযোগও ছিল। তবে এবার কেন্দ্রীয় বাজেটে অর্থ বরাদ্দ করা হলো, কিন্তু এরপর কি হবে, ঘুরে কি দাঁড়াবে প্রতিযোগিতার বাজারে? বেসরকারি টেলিকম সংস্থার সঙ্গে বিএসএনএল কি টেক্কা দিতে পারবে? সে কথাই কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে বিভিন্ন মহলে। বেসরকারি টেলিকম সংস্থাগুলি বাড়িয়েছে রিচার্জের মূল্য, তার কারণেই বহু গ্রাহক ফিরতে শুরু করেছেন বিএসএনএল এর দরজায়। কিন্তু তারপরেও গ্রাহকদের রয়েছে নানা প্রশ্ন। পরিষেবা না পাওয়ার জন্য বিএসএনএল অবশ্য মান্ধাতা আমলের প্রযুক্তিকেই দায়ী করে। বিএসএনএল এর পরিকাঠামো বৃদ্ধি করতে মোটা অঙ্কের টাকা দিয়েছে কেন্দ্রীয় সরকার। এবার কি এই সংস্থার পরিকাঠামো বদলাবে? আধুনিক হবে সংস্থার পরিকাঠামো? পরিষেবা যদি এবারও না বদলায় তাহলে তার দায় কে নেবে? বিশ্বায়নের যুগে সরকারি সংস্থাগুলোকেও হতে হবে লাভজনক, না হলে ইতিহাসের পাতায় একদিন ঠাঁই হতে হবে বিএসএনএলকে। অর্থনীতি কোনো সামাজিক যুক্তিতে চলে না, চলে না আবেগেও। তাই বিশ্ব অর্থনীতির সঙ্গে খাপ খাওয়াতে ঘুরে দাঁড়াতে হবে বিএসএনএলকে। দশটাই অফিস, দুটোই টিফিন, তিনটেই যদি দেখি সিগন্যাল গ্রিন। আজ বিএসএনএল অফিসে দাঁড়িয়ে এই কথাই মনে হচ্ছে কর্মীদের কর্মসংস্কৃতিকে ঘিরে বারবার প্রশ্ন উঠে এসেছে। আর্থিকভাবে তো বাজেট বরাদ্দ হলোই, বিএসএনএল সব থেকে বেশি বরাদ্দ সেক্ষেত্রে পেয়েছে, কিন্তু তারপরও বিএসএনএল এর যে কর্মদক্ষতা সেটা কি এগোবে বা আপগ্রেডেশন কি হবে এরপরে, সেটাই কিন্তু বলবে সময়। তার উত্তর খুঁজছে সাধারণ মানুষ।